এখানে এখানে ভয়ের কিছু নেই। করে নিচে নিয়ে এসে এখন প্রাথমিক নিজের উচ্চতর অ্যাম্বুলেন্সে তাকে হসপিটালে পৌঁছাবে, আমাদের জানতে হবে। আর এই কৌশলে আমাদের দক্ষ স্টেশন অফিসার জনাব মেহেদী হাসান দেখালো, দেখাচ্ছে কিভাবে গ্যাস সিলিন্ডার আগুন নির্বাপন করতে হয়। দেখুন, এখন দেখবেন আপনার বালতি, আর এই গ্যাস সিলিন্ডার আমরা বালতির সাহায্যে নির্বাপন করতে পারি। মূল কথা হলো অক্সিজেনটা বন্ধ করে দিতে হবে, তাহলে আগুন নিভে যাবে, যে কোনো আগুন। এখন দেখবেন যে এই যে বালতি, এই বালতিটা গ্যাস সিলিন্ডারের মাথায় ঢেকে দিবে, অক্সিজেন বন্ধ হয়ে যাবে, আগুন নিভে যাবে। দেখুন আগুন স্টার্ট, এটা আগুন স্টার্ট। দেখুন এখন এই যে নিভে দিল হাতের স্পর্শে, এটা ভয়ের কিছু নেই। এই দেখুন, কারণ মাথার মধ্যে কোনো প্রেশার থাকে না, এখানে ভয়ের কিছু নেই। এই দেখুন আগুন নিভে গেল। এই বালতির সাহায্যে বালতি যখন আমরা চাপা দিলাম, আগুন সহজে নিভে গেল। কি সহজ না আগুন নির্বাপন! এটাকে অ্যাটম বোমার সাথে তুলনা করছে, কিন্তু অ্যাটম বোমাকে জিরো বানানোর জন্য আমাদের কলা কৌশল জানতে হবে। ইসলাম কিভাবে দ্রুত গতিতে ভবনে উঠে যাচ্ছে, এখানে একজন লোক আটকা পড়ে আছে, তাকে উদ্ধার করে নিচে নামাবে, সেটা আপনি সরাসরি দেখতে পারবেন। দেখুন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দক্ষ ফায়ার ফাইটার রফিকুল ইসলাম এখন একজন ছেলেকে আটকা পড়া ছেলেকে উদ্ধার করতেছে। দেখুন কিভাবে এই লেভেলের সাথে ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে উদ্ধার করে নিচে নামাবে সেটা দেখা দেখাবে। দেখুন দেখুন, আমরা গতি, আমরা সেরা, আমরা ত্যাগের বলিয়ান। ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের কর্মীরা কতটা ত্যাগ বিনিময় করে তারা কাজ করে, দেখুন উদ্ধার করে তাকে নিয়ে যাচ্ছে। দেখুন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মী রফিকুল ইসলাম উদ্ধার করে নিচে নিয়ে এসে এখন প্রাথমিক, আসলে জানেন কি, ফায়ার সার্ভিসের প্রাথমিক সেবার চিকিৎসা দেওয়া হয়। আর এ বিষয়ে ফায়ার সার্ভিসের উচ্চতর প্রশিক্ষণ রয়েছে, যে কোনো প্রাথমিক সেবা ফায়ার সার্ভিসের প্রস্তুত করছে। ইনশাআল্লাহ দ্রুত তাকে সেবার মাধ্যমে এখানে তুলে আনা হবে। দেখুন বহুতল ভবন থেকে ভবন থেকে আটকা পড়া ব্যক্তিদের কিভাবে উদ্ধার করে ফায়ার সার্ভিস, কিভাবে লেডারের সাহায্যে সেটা দেখানো হলো। আর চারপাশ ছেয়ে যাচ্ছে, চারপাশ ছেয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটির আওয়াজ শোনা যাচ্ছে। আর এখন ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের ফায়ার ফাইটার কিভাবে অগ্নি মোকাবেলা করে, কিভাবে পানি দিয়ে আগুন নির্বাপন করে আমরা সেটা দেখতে পাচ্ছি। যে কোনো অগ্নি দুর্ঘটনায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা কিভাবে আগুন নির্বাপন করতে পারে, কিভাবে করে, কিভাবে ঝুঁকি নিয়ে কাজ করে সেটা আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছি। কিভাবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা কিভাবে ঝুঁকি নিয়ে কাজ করে। আর এই নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রমুখ স্টেশন অফিসার জনাব মেহেদী হাসান খান। আমরা দেখতে পাচ্ছি ভবনের ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। আর এই চিৎকার উপেক্ষা করে ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুতগতির সাথে ঘটনাস্থলে এসে আগুনে কাজ করতেছে। দেখুন তারা পানি মারছে আগুনে। হাততালি দিন, হাততালি দিন।
আসলে বাস্তবে যখন আসলে আমরা অনেকেই ফায়ার সার্ভিসের কাজ করে বাস্তবে দেখতে পারি না, কিন্তু আজকে আজকে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের মহড়া আমরা দেখতে পাচ্ছি কিভাবে ফায়ার সার্ভিস কাজ করে। দেখুন কতটা ঝুঁকি নিয়ে, কতটা গতিতে তারা কাজ করে থাকে ফায়ার সার্ভিসের কর্মীরা। আর এই ঝুঁকি নিয়ে কাজ করতে গেলে অনেক ফায়ার সার্ভিস কর্মী মৃত্যুর মুখে ঢলে পড়েছে, অনেকে প্রতিবন্ধী হয়ে জীবনযাপন করছে। তবু থেমে নেই তাদের এই কাজ, তারা ভয় পায় না, তারা এদেশের মানুষকে যে কোনো অগ্নিকাণ্ড দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে। আর এটাই ফায়ার সার্ভিস বদ্ধপরিকর। আর আজকের এই মহড়ায় সভাপতিত্ব করছেন নাগরপুর ফায়ার সার্ভিসের কাজ করে তারা যে কোনো অগ্নি দুর্ঘটনার হাত থেকে জনগণকে সেবা দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। উদ্ধার করে উদ্ধার করে ভবন থেকে আটকা পড়া লোককে উদ্ধার করে ফায়ার সার্ভিস স্টেশনে অ্যাম্বুলেন্সে তাকে হসপিটালে পৌঁছাবে।